BNP যদি ক্ষমতায় আসে, প্রথম 18 মাসের মধ্যে তরুণদের জন্য 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বলা হয়নি যে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে তরুণদের মেধা, মনন, যোগ্যতা মূলত প্রধান তাদের চাবিকাঠি হবে। তরুণদের দাবি হচ্ছে রাষ্ট্র থেকে তারা যাতে বৈষম্যের শিকার না হয় এবং রাষ্ট্র থেকে তারা যাতে সব ধরনের পৃষ্ঠপোষকতা লাভ করে নিরপেক্ষ।
আমার সাদা মনে একটা প্রশ্ন, বিএনপি ক্ষমতায় আসলে 18 মাসে 1 কোটি জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, তাও আবার চাকরি দেবে এরকম কোনো গ্যারান্টি নাই। কর্মসংস্থানটা কি? চাঁদাবাজির রাস্তা। আমারে যদি কেউ জানা থাকেন আমারে জানাই দেবেন কমেন্টে।
আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু।
দেখছেন অবস্থা, আগে আওয়ামী লীগরে তেল দিছে, এখন আইছে বিএনপির তেল দেওয়ার লেগে। তেল এত বছর কইয়া ছিল? আওয়ামী লীগরে হাসিনার তেল দিয়ে হজরত হাসিনা বানাই ফেলাইছে, হাসিনা ছাড়া কিছু বোঝে নাই। বঙ্গবন্ধুর নাম নিলে জান্নাতে যাইতে পারবে, হাসিনা জান্নাতি নারী। আর এখন আইছে বিএনপি করলে জান্নাতে যাইতে পারবে কনফার্ম। কি পরিমাণ তেল দিতে পারে বুঝেন।
প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক, শিশু আরাফাত। তখন কিন্তু এই কথা সত্য, বিএনপির লোকজনকে বলতে হবে প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া।
বাইরে তেল দেওয়ার একটা লিমিট আছে, তো দেখতেছি লিমিট ছাড়া তেল দেয় এরা। প্রথম শিশু মুক্তিযোদ্ধা শিশু তারেক, শিশু জিয়া, সরি তারেক রহমান, তারেক জিয়া। কি পরিমাণ তেল বাস বুঝেন।
বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে।
এদের লেগা ভাই আওয়ামী লীগে ভালো আছিল, তারা জানতো আসলে বিএনপির বর্তমানে যারা আছে তারা আসলেই সন্ত্রাস। যদি তারা বেগম জিয়া বা তারেক জিয়ার কথা মতো দলটা চালাইতো তাহলে তারা সন্ত্রাস হইতো না। তারেক জিয়ার দেশের বাইরে রাইখা তারা দেশে আনার কোনো নাম গন্ধ নাই, অথচ দেশে নির্বাচনের জন্য লাফাইতেছে।
আজকে এনসিপি ছোট ছোট বাচ্চারা শত শত কোটি টাকার মালিক হয়েছে। বিএনপিকে ভয় দেখাও। আরে বাংলাদেশে গতকালকে যে সভা হলো, জনসভা হলো, যে লোকের মাত্র তিনটা সংগঠন, 50 লক্ষ লোক, ফু দিলে পারে তোমাদের এনসিপি আর বাংলাদেশের বাকি দল কোথায় উড়ে যাবে বাতাসে, নিশানা পাবা না।
ভাই, বিএনপি করবেন ভালো কথা, যে এনসিপির ছোট ছোট বাচ্চা বলতেছেন তাদের ইতিহাস ভুলে গেছেন আপনারা এখনই। এই 9 মাসে তাদের ইতিহাস ভুলে গেছেন, তাদের রক্তের উপর দিয়ে আপনারা দাঁড়াই আছেন, এখন স্বাধীনভাবে বক্তব্য দিতে পারতেছেন। 16 বছর কোন গর্তে আছিলেন আপনারা? আপনারা তো গর্তের ভিতরে বসে হরতাল করছেন। দেখেন সেই ছবিটাও আছে, দেখেন এখন ছবিটা।